আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকালে একটু কলা পিঠা বানাচ্ছি, যেহেতু অন্য কোনো নাস্তা রেডি করব না, কলা পিঠাই খাবো। অনেক কলাই রয়ে গেছিলো, তো ভাবলাম অন্য নাস্তা বানালে কলা পিঠাটা থেকে যাবে, তাই কলা পিঠা বানায় সবাই খাবো। তো মারিয়াম তো খাবে না, ওর জন্য রুটি আগে থেকে রেডি করে রেখেছি, কেননা ও কলা পিঠা পছন্দ করে না, কিন্তু আমার আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। যেহেতু আজকে খালা আসবে না, উনি বলে দিছে যে উনি অনেক অসুস্থ। যাই হোক, আল্লাহ ওনাকে সুস্থ করে তুলুক, যেহেতু সামনে কোরবান, কেননা বিপদ আপদে ওনাদেরকে কিন্তু আমাদের পাশেই লাগে, ওনাদেরকে ছাড়া যে একেবারে আমরা চলতে পারি সেটাও না, তো চেষ্টা করি চলার জন্য। তো এদিকে আমি কলা পিঠাগুলো তুলে ফেলতেছি, আর কলা পিঠাগুলো এত সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লাগতেছে দেখে। তো খাবো একটু পরে, আপনার ভাইয়াকে নিয়েই খাবো, বাচ্চাটাও খাবে, কেননা আবদুল্লাহ অনেক পছন্দ করে কলা পিঠা। তাই এই এত স্পঞ্জ হয়েছে কলা পিঠাটা, খুবই ভালো লাগতেছে। অনেক দিন পর আমি বাসায় কলা পিঠা করলাম। এই তো ও খাবে, আমিও খাচ্ছি পাশাপাশি, তিনজনে বসে একসাথে খাচ্ছি। এদিকে সমস্ত বিছনা চাদর তুলে ফেলেছি, আজকে ধুবো। এমন সময় শুনি খালা আসবে না, তো ভিজা তো দিয়ে ফেলছে। যাই হোক, কিচ্ছু হবে না। আপনাদের ভাইয়া বলছে যে টেনশন করিও না, আমি করে দেব, যেহেতু আমার হাতে একটু সমস্যা, আমিও সবসময় কাপড় চোপড় বেশি ধুতে পারি না। তো এই তো উনি অনেক জামা কাপড় ধুয়ে দিছে। তো আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, যেহেতু বন্ধের দিন, আর বন্ধের দিন থাকলে এই মানুষটা যখন বাসায় থাকে তো অনেক কাজই কিন্তু উনি করে দেয়। উনি শুধু ঘরের কাজ না, উনি বাহিরেও যে কোনো জায়গায় উনি অনেক কাজই করে, সবসময় নিজেকে পরিশ্রমের মধ্যে রাখতে চেষ্টা করে। অফিসে যেমন দায়িত্বশীল হিসাবে কাজ করে, বাসায়ও বাচ্চাদেরকেও আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, কেননা এই মানুষটা অসাধারণ ভালো। আসলে কিছু কিছু ভালো মানুষকে আমরা চিনতে দেরি করে ফেলি, অনেক দেরি ফেলে ফেলি, কেননা অনেক মানুষের মোহায় আমরা থাকি যে আমরা ভালো মানুষগুলোকে চিনতে অনেক দেরি হয়ে যায় আমাদের। যাই হোক, অবশেষে কিন্তু আমরা ভালো মানুষগুলোকে চিনি। যাক, এই কথাটা যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে বললাম। তো এইদিকে দুপুর আজকে আমি সিম্পল রান্নাই করব। আমি ডিম দিয়ে আলু রান্না করব, ঝটপট রান্না করব, যেহেতু আজকে আমরা একটু বাইরে যাব। তো মারিয়াম বললো, মা সিম্পল কোনো খাবার তৈরি করো, রাত্রের জন্য কোনো কিছুই করবা না। তো এদিকে আপনারা দেখতেছেন আমি কিভাবে ডিম আলু তরকারি রান্না করি। তো এই তরকারিটা কিন্তু অনেক ইয়ামি হয়, অনেক টেস্টি হয়, আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। তো কথার মাঝে মাঝে কিন্তু আপনারা দেখতেছেন যে আমি কিভাবে ডিম আলু তরকারিটা রান্না করি। তো এই টমেটোটা কিন্তু আমার ফ্রোজিং করাই টমেটো। তো এই দেখুন একেবারে গলে গেছে, আর কারিটা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে ফেলেছি। এখন আমি আলুটা দিয়ে দেবো। তো আলুটা কিন্তু আমি একেবারেই চিকন করিনি, জাস্ট একটু মোটা মোটা রেখেছি, যেন ডিম আলু তরকারিটা একটু মোটা হলে ভালো লাগে। তো আমি একটু গরম মশলা দিলাম আর একটু পানি অ্যাড করলাম। তো পানিটা একটু গরমে দিয়েছি। আমি ডিম আলুর তরকারির মধ্যে একটু গরম পানি অ্যাড করে দিই, যেন আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই দেখুন উপরে একটু তেল ভাসতেছে, তো এখন আমি একটু আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচটাও কিন্তু আমার ফ্রোজিং করায়। এই তো আমার <laughs> ডিম আলুর তরকারিটা অনেক হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে অ্যাড নামিয়ে ফেলবো। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ইয়াম্মি হয়েছে। তো আমি তো বয়সটা পরে দিচ্ছি, যাই যে কারণে <laughs> তরকারিটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছিল, অনেক ভালো লাগতেছিল। এই তো বিকেলে নাস্তা করে আমরা সন্ধ্যার দিকে বাইর হয়ে গেছি, নামাজ পড়ে বাইর হলাম। তো যাবো একটু বাইরে যাব, ঘুরবো। যেহেতু মেয়েরা বাসায় থাকে অনেক ইয়া বিরক্তি হয়ে যায়, তখন মাঝে মাঝে চেষ্টা করি ওদের নিয়ে বাইরে যেতে। আর যেহেতু ওদের বাবার বন্ধ, তাই তো কথাই নেই। আর একটা বিষয় হলো আমার আম্মা বাড়ি থেকে আসছে, তো আম্মা আসার পর আম্মাকে নিয়ে কিন্তু আমার একদম বাইরে হওয়া হয়নি একেবারেই ধরতে গেলে। তা আম্মার শরীরটাও তেমন ভালো না, তারপরে চিন্তা করি যে আম্মাকে নিয়ে একটু বাইর হতে, কেননা আম্মা আবার হয়তো বাড়িতে চলে যাবে। তো এদিকে আম্মা চুপ পছন্দ করে, তো অন্থন পছন্দ করে, অন্য কিছু একটু পরে দেখবেন আরও কী কী অর্ডার করলো মারিয়াম। তা আম্মা অত বেশি খায় না, কিন্তু বাহিরেও তেমন আম্মা যেতে চায় না, কিন্তু আমি জোর করে নিয়ে আসি। চেষ্টা করি আমি যেখানে যাই আমার আম্মাকে একটু সাথে রাখতে, কেননা উনি সবসময় একা একা থাকে। আমরাই যদি ওনাদেরকে একটু বাইরে না নিয়ে যাই তাহলে কি আসলে ওনাদের ভালো লাগবে? ভালো লাগবে না। তো এইদিকে আমার বাবা আমাদের সাথে খেলো না, উনি খেলতেছে, অনেক মজা করতেছে। আসলে বাইর হওয়ার আসল উদ্দেশ্যটা হলো যে কি বাচ্চাদেরকে একটু সময় দেওয়া। এই তো ওরা অনেক মজা পায়, যেহেতু সারাক্ষণ ওরা বাসায় থাকে, তো যার কারণে ওদেরকে নিয়ে চেষ্টা করি আমরা বাহিরে যেতে, কেননা ওরা ঘরে থাকতে থাকতে খুব বিরক্ত বোধ করে। তাই ওদেরকে বাহিরে নিয়ে আসা, বাহিরে আনলে আবদুল্লাহ খুবই খুশি হয়, খুবই ভালো। তো খাবে না কিন্তু অনেক দুষ্টামি করবে। তো এদিকে আমরা পরে আবার চাউমিন নিলাম, হ্যাঁ চিকেন ফ্রাই নিলাম। তো ওখানে চুপটাও তেমন খাওয়া হয়নি, যেহেতু মারিয়াম বলতেছে আম্মু চুপটা জাল হয়ে গেছে, কমই খেয়েছে। পরে আবার মারিয়াম এগুলো অর্ডার, কিন্তু এগুলো তেমন বেশি খাবে না, কিন্তু ও অর্ডার করলো। তো আম্মাকে একটু দিলাম, আম্মা একটু খায়, বেশি খায় না আমার আম্মা। হুম, তো বললো বাবা বেশি দিও না, একটু করে দাও। আর বাইরে আনার পর আম্মা তো অনেক খুশি, বললো বাবা খুবই ভালো লাগতেছে। আসলে ওনারা যখন বয়স হয়ে যায় ওনাদেরকে আমরা নিই না, কিন্তু আসলে নিলে ওনাদের মন মানসিকতা ভালো থাকে, ওনাদের ওনাদের আনন্দ ওনারাই পায়। তাই চেষ্টা করি ওনাদেরকে একটু বাইরে নিয়ে যেতে, যাতে একটু ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে। তো আমি যেখানে যাই না কেন সবসময় চেষ্টা করি আম্মাকেও সাথে রাখতে, যাতে উনি খুশি থাকে, ভালো থাকে। জোর করে নিয়ে যায় আর কি ওনাকে। তো এদিকে আমরা চাউমিন খাচ্ছি, চাউমিনটা খুবই মজা হয়েছিল, চিকেন ফ্রাইটা তো অনেক পছন্দ। তো অনেক কথা বললাম, আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।